রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনা জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো। বহু বছর ধরে জাড়া বাড়ির দুর্গাপুজো হয়ে আসছে সমস্ত রীতি প্রথা মেনে। এবছরও তার অন্যথা নয়। এবছর জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক দুশো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করবে। পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও এখনো পর্যন্ত রীতিনীতি মেনেই পুজোর আয়োজন হয়ে থাকে। জানা যায়, রাজা রামমোহন রায়ের বন্ধু ছিলেন জমিদার রাজীব লোচন রায়। তাই যারা গ্রামে যাতায়াত ছিল রাজা রামমোহন রায়ের, তেমনই যারা জমিদার বাড়ির সঙ্গে সখ্যতা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। জমিদার পরিবারের আমন্ত্রণে যারা স্কুলে স্থাপনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তৎকালীন সময়ে জমিদার বাড়িতে বেশ কয়েকবার এসেছিলেন বিদ্যাসাগর, এমনই দাবি বর্তমান যারা জমিদার বাড়ির পরিবারের সদস্যদের।
আমাদের বাড়ির পুজো এই দুশো ছাব্বিশ বছরে পদার্পণ করলো এবং আমাদের বাড়ির পুজো সেই আগেও যা হতো, আমাদের বিয়ের পর থেকে এসে অবধি আমরা এই বাড়ি বধূ হয়ে আসার পর যা দেখছি সে একইভাবে আমাদের প্রচলিত পুজো চলে আসছে, সে বনেদি আনায়। হ্যাঁ, এবার আমাদের ষষ্ঠীর দিন থেকে ইয়ে পুজো শুরু হয়। হ্যাঁ, এবং সেদিন থেকেই ভোগ আরম্ভ হয়। সপ্তমীর দিনে নবপত্রিকা আনা হয়। এবার মায়ের রূপোর সিংহাসন করে আমার বাড়ির বৌমায়েরা, মেয়েরা সবাই মিলে শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে খুব প্রদর্শন করে খুব আনন্দ সহকারে মাকে বাড়িতে এনে বরণ করে তোলা হয়।
এমনকি যারা জমিদার বাড়িতে মহানায়ক উত্তম কুমার তার অ্যান্টনি ফিরিঙ্গি ছবি শুটিং করেছিলেন, যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে একটি গানের মাধ্যমে উল্লেখ রয়েছে। অর্থাৎ এই জমিদার বাড়িতে বহু স্মৃতি জড়িয়ে রয়েছে। তার মধ্যে দুর্গাপুজো আসন্ন, শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। জানা যায়, জমিদার বাড়িতে পুজোর দিনগুলিতে মায়ের জন্য ভোগ রান্না থেকে নাড়ু তৈরি একমাত্র অগ্রাধিকার পান পরিবারের মহিলারাই। দূর দূরান্তে গ্রামের বহু মানুষ ভিড় জমায় পুজোর কদিন। তাদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে। এছাড়াও নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা হয় পুজোয়। পুজোর হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি, আর তার আগেই প্রস্তুতি একেবারে শুরু হয়ে গিয়েছে জোর কদমে। বাইরে থেকে প্রতিমা আনা হয় না, জমিদার বাড়িতে দালান বাড়িতেই বংশ পরম্পরায় মেনে মৃৎশিল্পী দিয়ে এক মেরে প্রতিমা তৈরি হয়।